আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাক চলে আসলাম মাহের রমজানের আজকের প্রথম লাইভে তো সবাই কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আমিও আপনাদের দৈব আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তো সুপ্রেসবৃন্দ মাহের রমাদান রমজান আমরা আলহামদুলিল্লাহ দুটো দেখা পাচ্ছি ইতিমধ্যেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো শুক্রিয়া শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সহিত রমজানের রোজা এবং তারাবিন নামাজ আদায় করার সুযোগ করে দিচ্ছেন তো মহান আল্লাহ পাক আলামিনের কাছে আমরা দোয়া করব বা এটাই চাইব যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সহিত পবিত্র রমজান মাসে তিরিশটা রোজা রাখার এবং সুস্থতার সহিত রমজান মাসে তারা বেমগুলা আদায় করার তৌফিক আল্লাহ পাক লবলা অয়েল যেন আমাদেরকে দান করেন সুপ্রিবাসবৃন্দ লাইভে যারা জয়েন হচ্ছেন বা পরবর্তীতে লাইভে জয়েন হবেন সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনারা কে কোন জায়গা থেকে আজকে এই দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন তো রমজান রমজান মাস এই মাসে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন তার অনেক বান্দাবান্দিদেরকে মাফ করে দিবেন তো আমরাও চাইব যে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে এই রমজান মাসের উচিল্লায় আমাদেরকে ক্ষমা করে দেন তো সুপ্রিয় সতীবৃন্দ মাহে রমজান মাসের রহমতে মাস চলতে আছে রহমত নাজাত রহমত মাফিরাত এবং নাজাত এই তিনটা মাস নিয়ে রমাদান মাস গঠিত এই রহমত মাস রহমতের মাসের খাতিরে আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বেশি বেশি রহমত চাইবো মহা আল্লাহ পাক রব্বুল্লাহ আলমিনের কাছে আমরা বেশি বেশি রহমত চাইবো আমরা মহান আল্লাহ পাক রব্বুল্লা আলমিনের কাছে এই দুয়া করবো যে লা লু মীর রহমতিল্লাহ লু মিন রহমাতিল্লাহ অর্থাৎ মহান আল্লাহ পাক যেন আমাদেরকে তার রহমত হতে নিরাশ না করেন রহমতের মাস বেশি বেশি করে আমরা মহা আল্লাহ পাক রব্বুল্লাহ আলমিনের কাছে রহমত আশা করব রমজান মাস রমজান মাস কোরআন নাজিরের মাস রমজান মাস কোরআন নাজিরের মাস এই মাসে পবিত্র কোরআনকারী নাজির হয়েছিল রমজান মাসে আমরা বেশি বেশি করে পবিত্র কালায় পাক তিরত করব পবিত্র কালায় পাক খতম করা অর্থাৎ পবিত্র কালায় পাক খতম করার চেষ্টা করব তো আমরা যারা কোরআন পড়তে পারি অথবা যারা কোরআন পড়তে পারি না অবশ্যই আমরা কোরআন পড়ার চেষ্টা করব কোরআনকারী মহা আল্লাহ একটি গ্রন্থ আসমানের নিচে যদি কোন গ্রন্থ হয়ে থাকে সেটি হলো মহামূল্যবান গ্রন্থ পবিত্র পাক এই পাক আমরা সবসময় সময় করার চেষ্টা করবো যারা আমরা কোরআন তিল করতে পারি তাহা তো অবশ্যই করবো আর যারা পবিত্র কানায় পাক করতে পারি না তারা অবশ্যই করা শিখে নিতে হবে তো তো ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আর আপনাদের মহামূল্যবার মতামত আপনাদের মহামূল্যবার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের এই লাইভে পবিত্র মাহের আমাদানের আজকের এই প্রথম লাইভে কে কোন জায়গা থেকে আমার আজকে এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আর যারা লাইভে যুক্ত আছেন তারা যদি এখন লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে লাইক দিয়ে দিবেন তো একটু পরে আমরা সেহরি খেয়ে ফেলবো বারোটা প্রায় তিনটার দিকে আমরা সেহরি খাওয়া শুরু করব আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আর যারা এই মাত্র যুক্ত হয়েছেন বা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বর্তমানে যারা লাইভে আছেন আপনারা একটি করে লাইক দিয়ে দিন লাইক বাটনে প্রেস করে একটি করে লাইক দিয়ে দিন এম আরিফ ভাই আমি সৌদি আরব থেকে দেখছি তোমায় শুক্রিয়া ভাই জাজাকাল্লা জাজাকাল্লা ভাই কি অবস্থা ভাই আপনাদের ওইখানে ঠান্ডা কেমন সৌদি আরবে ঠান্ডা কেমন শুনতেছি তো অনেক ঠান্ডা সৌদি আরবে একটু জানাবেন ঠিক আছে তারাবি সৌদি আরবে কোন মসজিদে পড়লেন এমডি আরিফ আপনি তারাবি সৌদি আরবে কোন মসজিদে পড়লেন একটু জানাবেন আর কোন শাহের পিছনে পড়ছেন রামাদান মাসে গুরুত্ব এবং ফজিলত অনেক সৌদি আরবে ঠান্ডা বাতাস বইছে জি ভাই এটাই শুনতেছি যে সৌদি আরবে ঠান্ডা বাতাস বইতেছে জি আজকের তারাবি সৌদি আরবে কোন মসজিদে পড়লেন একটু জানাবেন সৌদি আরবে কোন মসজিদে পড়লেন এবং কোন শেখের পিছনে আজকে তারাবি নামাজ পড়ছে এটি জানাবেন লাইভে যারা যুক্ত আছেন লাইভ যারা যুক্ত আছেন কমেন্ট করে আমাকে সহায়তা করুন কমেন্ট করে আমাকে সহায়তা করুন এবং যারা রমজান মাস সবার কেমন যাচ্ছে রমজান মাস সবার কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন আলহামদুলিল্লাহ রমজান মাস আমরা পেয়েছি এটা বড় সৌভাগের ব্যাপার কারণ দেখেন যারা আমাদের সাথে ছিল তারা আজকে অনেকেই মাটি নিছে তো আমরা তাদের জন্য দোয়া করবো আল্লাহ তাদেরকে জানান করেন ঠিক আছে ভাই সৌদি আরবের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজ রাতে ও তাই সৌদি আরবে বৃষ্টি হবে বৃষ্টি হলে তো আরো প্রচুর ঠান্ডা পড়বে আর আমাদের বাংলাদেশে তো هل <تص <تص شهر رمضان الذي انزل فيه القران هدى للناس يبينات من الهدى والفرقان شهر رمضان الذي انزل فيه القران

রহমতের দশ দিন মাগফিরাতের দশ দিন এবং নাজাতের দশ দিন এখন চলতে আছে রহমতের মাস আমরা বেশি বেশি করি মহাল্লা পাক রব্বুল্লা আলমিনের কাছে রহমতে আশা করব যাতে মহাল্লা পাক রব্বুল্লা আলমিন আমাদেরকে রহমত দিয়ে মালামাল দান ফরমান নারায়ণগঞ্জ নয়া নয়াপাড়া ও আচ্ছা আচ্ছা আপনার বাড়ি নারায়ণগঞ্জ বাইকপাড়া নয়পাড়া ওহো আচ্ছা ঠিক আছে তাহলে এই রহমতের মাস আমরা মহা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রহমতে আশা করব রহমতের দোয়া করব অবশ্যই আমরা মহা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফই গشنا করব যাতে মহা আল্লাহ পাক রব্বুল আলামিন এই Ramadan মাসে তাহা যত বান্দাদের মাফ করবেন তাদের সাথে তিনি যেন আমাদেরকে মাফি ঘোষণা করেন পবিত্র কালা পাক তিলত এই খুরআ নাজিরের মাসে আমরা পবিত্র কালা পাক বেশি বেশি করে তিলত করবো আমি এখন পবিত্র কালায় পার্ক থেকে সামান্য কিছু তিলাওয়াত করব। আপনারা যারা লাইভে আছেন তারা অবশ্যই কমেন্ট করে উৎসাহিত করবেন এবং যারা আমার আজকের এই লাইভে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলাইকনটি অল সিলেক্ট করে দেবেন আর পাশাপাশি আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহায়তা করবেন তো এখন আমি পবিত্র কালায়া পাক থেকে তিলাওয়াত শুরু করব أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحيم. الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين واهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى منه فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر بصر خاسئة وهو حسير ولقد زينا السماء الدنيا بما وجعلناها بما صابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع نعقل ما كنا في أصحاب السعير فاعترفوا بذنبهم فصحقا لأصحاب السعير إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهلوا به إنه عليم بذات الصدور ألا يعلم من خلقه هو اللطيف الخبير هو الذي جعل لكم الأرض لولا فامشوا في مناكب فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير أولم يروا إلى الطير فوقهم صافا ويقبض ما يمسكهن الا الرحمن انه بكل شيء بصير. امن هذا الذي هو جود لكم ينسلكم من دون الرحمن ان الكافرون الا في غرور. امن هذا الذي يرزقكم ان امسك رزقه بل لجوا في عتو أفمن يمشي مكبا على وجهه يَهْدَى أهدى أم من يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجيل الكافرين من عذاب أليم قل هو الرحمن أمنا به وعليه توكلنا تعلمون من هو في ضلال مبين قل أرأيتم إن أصبح ماؤكم غورا ماؤكم غورا فمن يأتيكم بماء معين الله يأتينا وهو رب العالمين ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنه العلم عند الله وإن إنما نذير به فلما أخذ زلفة سيئت وجوه الذين كفروا سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فما يجير الكافرين من عذاب أليم قل هو الرحمن ومن به وعليه توكل فستعلمون من هو في ضلال مبين قل أرأيتم إن أصبح ماؤكم غورا ماءكم غورا فمن يأتيكم فمن يأتيكم بماء معين الله يأتينا وهو رب العالمين

صدق الله المولان العظيم